নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। Mampi sanjiterhensel আবারও সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি লঙ্কার আচার। তো লঙ্কার আচার বানানোর জন্য প্রথমে এখানে দেখতে পাচ্ছ লঙ্কার বোঁটা ছাড়িয়ে ধুয়ে একদিন রোদ খাইয়ে নিয়েছি। রোদ খাইয়ে নিয়ে লঙ্কাগুলো আমি চেলা করে নেব। অল্প পরিমাণ চেলা করব। এইভাবে সবগুলো লঙ্কা আমি চেলা করে নেব। এরপর লঙ্কার আচার বানানোর জন্য আমি একটি আদা ছাড়িয়ে আদাটা হালকা থেতো করে নেব। ছোট ছোট করে পিচ করে নিয়েছি। এরপর আদাটাকে ধুয়ে থেঁতো করে নেব। লঙ্কার আচার বানানোর জন্য এখানে দুটো পাতিলেবুও ব্যবহার করব আমি। এরপর গ্যাসের ওভেনটি জ্বালিয়ে দিয়ে একটি কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল। তেলটা বেশি গরম হতে দেব না। এরপর লঙ্কাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে লঙ্কাটা আমি হালকা ভেজে নেব। তেল বেশি গরম হলে হয় কী হবে বন্ধুরা, লঙ্কা দিতে মাত্র চোখে মুখে লঙ্কা ফেটে পড়বে। সেজন্য আমি তেলটা গরম না হওয়া অবস্থায় লঙ্কাগুলো ছেড়ে দিয়েছি। এরপর থেতো করা আদাটাও লঙ্কার মধ্যে দিয়ে আমি হালকা ভেজে নেব।
এরপর লঙ্কার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। লঙ্কাটি যখন এই পর্যায়ে চলে আসবে তখন গ্যাসের ওভেনটি আমি বন্ধ করে দেব। দিয়ে লঙ্কার আচার বানানোর জন্য আমি এখানে একটি মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি জিরে, পাঁচ ফোড়ন, শুকো লঙ্কা, তেজপাতা, সর্ষে। এই মশলাগুলো আমি কড়াই ফেলে ভেজে নেব। প্রথমে শুকো লঙ্কা ও তেজপাতা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে আসলে বাকি মশলাগুলোও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে লাবিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর একটি মিক্সচারে আমি মশলাগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। এরপর একটি কাঁচের জারের মধ্যে আমি ভাজা লঙ্কাগুলো একে একে তুলে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই করে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট বক্সে এসে জানাবেন। দেখতে পাচ্ছ লঙ্কাগুলো আমি জারের মধ্যে তুলে নিয়েছি। এরপর যে দুটো পাতিলেবু দেখতে পাচ্ছ, পাতিলেবুগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে উপর দিয়ে কিছুটা পরিমাণ নুন দিয়ে দেব এবং ভাজা মশলাটাও দিয়ে দেব।
দিয়ে উপর দিয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। অনেকটা আম তেলের মতন হবে বন্ধুরা। তবে বন্ধুরা, এই লঙ্কার আচার আম তেলের থেকেও দ্বিগুণ খেতে ভালো লাগে। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই লঙ্কার আচারটি আলু থাসার সাথে, ভাতের সাথে, মুড়ির সাথে, সবটার সাথে খেতে পারেন। আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দেখতে পাচ্ছ বন্ধুরা? এরপর কিছুদিন আমি রোদ খাওয়াবো এটাকে। বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুবই অসাধারণ লাগে। এরপর জারের মুখটা দিয়ে আমি এতে দিয়ে দিয়েছি রোদে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।